আসসালামু আলাইকুম দর্শক, এখন আমাদের পঁয়ষট্টি শতাংশ জলকরের পুকুরে চুন দেওয়া হচ্ছে। ওই যে ওইদিকে ছোট ভাই চুন দিচ্ছে। আর এটার জলকর পঁয়ষট্টি শতাংশ এবং পানির গভীরতা এভারেজে আট ফিট হবে। এখানে আমরা চল্লিশ কেজি চুন দিচ্ছি, পাথরের চুন। জলকর পঁয়ষট্টি শতাংশ এবং পানির গভীরতা আট ফিট। আর এখানে আমাদের মাছ দেওয়া আছে, বাংলা মাছের সাথে মিশ্রভাবে পাবদা মাছ দেওয়া আছে। এই পঁয়ষট্টি শতাংশ জল করে আমরা রুই মাছ দিয়েছি ছয়শো পিস, রুই কালিবাউস এভারেজ। এটা যে রুই আলাদা কালিবাউস আলাদা তা না, কোনটা কত পিস আছে এটা আসলে গোনা নাই। রুই কালিবাউস মিলাই ছয়শো পিস, মৃগেল আছে একশো পিস, সিলভার মাছ আছে দুইশো পঞ্চাশ পিস, বিগেট আছে পঞ্চাশ পিস এবং কাতলা আছে চল্লিশ পিস। এই মাছ আছে আমাদের এখানে। আর এর মধ্যে পাবদা দেওয়া আছে সত্তর হাজার পিস। যদিও সত্তর হাজার পিস দিচ্ছি, আসলে সব যে সত্তর হাজার পিস টিকবে তা না, টিকতেও পারে আবার কমও টিকতে পারে, এটা বলা যায় না। আমরা সত্তর হাজার পিস দিছি এই বাংলা মাছের সাথে মিশ্রভাবে। এই যে পানির কালার। আর অনেকেই বলেন যে ভাই আপনাদের সব পুকুরের পানির কালারই কেমন কালচে, পানির কালার ভালো না। দেখুন, আমরা এখানে প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য আসলে সেভাবে কিছুই ব্যবহার করি না। আমরা শুধু কৃত্রিম খাবার দিয়ে মাছ চাষ করি, আর আমরা শুধুমাত্র ফিড দিয়ে মাছ চাষ করি, এর মধ্যে অন্য কোনো খাবার দেওয়া হয় না। আর যেহেতু আমরা পাবদা চাষ করি বাংলা মাছের সাথে মিশ্রভাবে, আমরা পুকুরে কোনো সার দিই না। আমরা যদি এখানে সার ব্যবহার করতাম আমার পানির কালার কিন্তু এমন থাকতো না, সবুজ হয়ে যেত। কিন্তু যেহেতু আমরা কোনো প্রকার সার ব্যবহার করি না, সেই কারণে আমাদের পানির কালারটা একটু খারাপই থাকে। তো আমরা রিস্ক নিয়েই বেশি ঘনত্বে মাছ চাষ করি। একটা কথা আছে ইংরেজিতে যে নো রিস্ক নো গেইন, আপনি রিস্ক না নিলে ভালো কিছু করতে পারবেন না, তো করতে হলে রিস্ক নিতেই হবে। তো আমরা রিস্ক নিয়ে চাষ করি। অনেকেই অনেক ধরনের মন্তব্য করেন, মাছ চাষ বুঝেন না, ঘনত্ব বুঝে মাছ চাষ করতে হয়, নানান কথা। ভাই বেশি লাভ করতে হলে বেশি রিস্ক নিতে হয়। আমাদের মাছ মোরা নিয়ে আমি যতটুকু, হ্যাঁ আপনাদেরকে আমি জানাই শুধুমাত্র যে মাছ মারা যাচ্ছে, মাছ মারা যেতে লাগলে যে খারাপ লাগে না তা না, খারাপও লাগে, কিন্তু এটা আমাদের সয়ে গেছে ভাই। কারণ আমরা খরচও করি, লাভও করি, আবার লসও করি, সব রকমই থাকে ব্যবসাতে। তো এটা নিয়ে টেনশন করার কিছুই নাই। আল্লাহ একবার দিবে একবার নিবে। প্রত্যেকবার যদি একরকম হতো, প্রত্যেকবার যদি সমান লাভ করতে পারতাম তাহলে কোটিপতি হয়ে যাইতাম ভাই।
যারা চাষ করে কৃষক তারাও কোটিপতি হয়ে যায়। তো দেখুন এই যে এখন বেগুন বিক্রি হচ্ছে, আমি কালকেও বাজার থেকে নিয়ে আসছি আশি টাকা কেজি। আমার লোকালে গ্রামের মধ্যে আমি আশি টাকা কেজি নিয়েছি, তাহলে ঢাকা শহরে কত করে যাচ্ছে জানি না। আশি টাকা কেজি নিয়ে আসছি। এই বাগুন আবার দশ টাকা কেজিও বিক্রি হয় না, এখন কিন্তু বিক্রি হচ্ছে আশি টাকা কেজি। এই বাগুন আবার দশ টাকা কেজিও বিক্রি হয় না। তাহলে কি কৃষক বেগুন উৎপাদন করা বন্ধ করে দেয়? যখন দশ টাকা কেজি হয় তখন কি বেগুন উৎপাদন করাই বন্ধ করে দেয় যে বেগুন আর উৎপাদন করব না? আবার চাষি কিন্তু সেই বেগুন আবার আশি টাকা কেজি বিক্রি করছে। এই যে দেখুন, এবার আপনারা বিভিন্ন রকম ভিডিও দেখছেন যে ফুলকপি বিঘাকে বিঘা জমি চাষ করে দিয়েছে। তাই বলে কি কৃষক এবার আর ফুলকপি চাষ করবে না? এবারও চাষ করবে। কৃষক কি ফুলকপি চাষ করে লাভ করেনি? ফুলকপি চাষ করে কৃষকও লাভ করছে, আবার এবার দেখুন চাষ করে দিতে হয়েছে। তো মাছ চাষে অমন সবসময় যে সফলতা আসবে তা না, আমাদের সফলতাও আসে, আমাদের ব্যর্থতাও আসে। আমি যে শুধু সফলতাগুলি আপনাদেরকে দেখাই তা কিন্তু না, আমি আমাদের সফলতার পাশাপাশি আমাদের ব্যর্থতাগুলিও আপনাদেরকে দেখাই। আর যখন ব্যর্থতাগুলি দেখাই তখন মনে করেন যে মাছ চাষের কিছুই বোঝেন না। আর আমি যদি সফলতাগুলি শুধু দেখাইতাম, আমার ব্যর্থতাগুলি আমি ঢেকে রাখতাম, তাহলে আপনারা আমার ভক্ত হয়ে যেতেন যে ভাই তো খুব ভালো মাছ চাষ করে, ভাইয়ের খালি লাভ আর লাভ। আমি কিন্তু চাইলেই, যেহেতু আমি ভিডিও ছাড়ি, আমি চাইলেই কিন্তু শুধু আমার সফলতাগুলি আপনাদেরকে দেখাইতে পারতাম, আমি ব্যর্থতাগুলি দেখালাম না আপনাদেরকে। আপনারা কি দেখতে পারতেন বলেন? যখন আপনাদেরকে ব্যর্থতাগুলিও দেখাই তখন আপনারা মনে করেন যে কিছুই বোঝেন না, কিছুই জানেন না, হুদাই ভিডিও ছাড়েন। তো ভাই সফলতা যেমন আছে তেমন ব্যর্থতাও আছে। তো চুন দেওয়া হচ্ছে দেখুন, আর পুকুরের পাশ দিয়ে কলা গাছ লাগানো আছে, যেহেতু আমরা নতুন মেরামত করেছি। কলার গাছের চেহারা এটাতে মাশাআল্লাহ ভালোই আছে, কিন্তু সমস্যা হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে কলা গাছ খুব একটা ভালো মানে জোর করতেছে না, ভালো হয়ে উঠতেছে না। যদি বৃষ্টি ভালো হয়ে যায়, একটা না রোদ হতে লাগলে কলার গাছের আরো সুন্দর হবে চেহারা, আরো সতেজ হবে। এই যে দেখুন আমাদের এয়ারটেল লাগানো আছে, এটা পুশ ওয়েব, যেহেতু ছোট জায়গা সে কারণে পুশ ওয়েব দেওয়া আছে।